আজকে কিন্তু কোনো ব্লগ ভিডিও করার জন্য এই ভিডিওটা করছি না, আজকে একটি বিশেষ Announcement করার জন্য এই ভিডিওটা করছি। তো তোমরা সকলেই জানো যে আমি আমার এই চ্যানেলে শুধুমাত্র আমার ব্লগ আপলোড করি, রেগুলার না হলেও মাসে দু তিনটে ভিডিও আমি আপলোড করি। জানি যে আমাকে রেগুলার আরও হতে হবে, সেটার জন্য চেষ্টাও করছি। তো যাই হোক, আমি সবসময় চাই এই চ্যানেলে কিছু এন্টারটেনিং পোস্ট হোক, সবসময় সেটাই চাই, যাতে তোমরাও মজা পাও আর আমিও নিজেও মজা পাই। তোমাদের মধ্যে অনেকেই জানো যে আমি ভূত প্রেত বা প্যারানর্মাল বিষয়ের প্রতি খুব ইন্টারেস্টেড। আমি নিজেও লেখালেখি করি এসব বিষয়ের উপর। আরেকটি চ্যানেল রয়েছে যেটা হচ্ছে বং আনটোল্ড মিস্ট্রি, তো ওটার কন্টেন্টও প্যারানর্মাল রহস্য এসব নিয়েই, আমি এগুলো নিয়ে সার্চ করি। তো আমার কাছে অনেক এরকম ঘটনা রয়েছে যেগুলো সত্যি প্যারানর্মাল বা ভৌতিক ঘটনা। তো আমি চাই যে সেই সব ঘটনাগুলো তোমাদেরকে এই চ্যানেলে পড়ে শোনাতে। আমার কাছে মাঝে মধ্যেই আসে এরকম ঘটনা, অনেকেই পাঠায় আমাকে, আমার ফেসবুক ফ্রেন্ড থেকে শুরু করে ইনস্টাগ্রাম ফ্রেন্ড থেকে শুরু করে এমনকি যা যারা ইউটিউবে আমার সাবস্ক্রাইবার্স রয়েছে, খুব বেশি না হলেও কমজনই আমাকে পাঠায় তাদের নিজস্ব অভিজ্ঞতা। আমি সিদ্ধান্ত নিলাম যে এটার উপরেই বেস করে একটা নতুন প্লেলিস্ট বানাবো, একটা নতুন সেগমেন্ট এই চ্যানেলে, যেটা নাম হবে হচ্ছে horror time with antaheen. সপ্তাহে দু থেকে তিনটে ভিডিও প্যারানর্মাল বা horror story নিয়ে হবে, যেগুলো স্টোরিগুলো শুনলে তোমাদের ভয় লাগবে আবার মজাও হবে, এতটুকু তোমাদেরকে গ্যারান্টি দিচ্ছি। আর আমি তোমাদেরকেও বলবো, যদি তোমরা যদি আমাকে তোমাদের গল্প বা ঘটনা পাঠাতে চাও তাহলে অবশ্যই পাঠাতে পারো। এই ভিডিও ডেসক্রিপশনে ইমেল অ্যাড্রেস থাকবে, সেই ইমেলে তোমরা পাঠাতে পারো, কিংবা আমার ফেসবুক প্রোফাইলের মধ্যেও আমাকে ডিএম করতে পারো, বা আমি একটা পোস্ট করেছি আমার প্রোফাইলে, সেখানেও গিয়ে তোমরা কমেন্ট করে নিজেদের ঘটনা বলতে পারো। তোমাদের পাঠানো ঘটনা বা গল্পগুলো আমি এই চ্যানেলে পড়ে শোনাবো, আর সেগুলো শুনে তোমাদের ভালো লাগবে। তাই তোমাদেরকে বলবো, তোমাদের কাছে যদি এরকম কোনো অভিজ্ঞতা বা কোনো ঘটনা থাকে তাহলে সেগুলো আমাকে অবশ্যই পাঠাও। ডিসক্রিপশন বক্সের মধ্যে ইমেল অ্যাড্রেস প্লাস আমার ফেসবুকের প্রোফাইলের লিঙ্ক থাকবে, তোমরা অনেকভাবে আমাকে পাঠাতে পারো, তোমরা ইমেলে পাঠাতেই পারো। তোমাদের ঘটনাগুলো শুনবো, আমি নিজে পাঠ করব। মোটমাট একটা খুব ভালো একটা ভিডিও বা একটা কন্টেন্ট আসবে, যেগুলো দেখে যেগুলো শুনে সবাই ভালো লাগবে, সবারই মজা পাবে। তো তোমাদের কাছে বলতে গেলে এটা আবদার বা যাই বলো না কেন, যে তোমরা নিজেদের ঘটনা পাঠাও আমাকে। তো এর পরের সপ্তাহের থেকে আমি শুরু করে দিব আমার চ্যানেলে প্রত্যেক সপ্তাহে দুটো থেকে তিনটে ভিডিও আমি দিব horror story নিয়ে, যেটার নাম হবে আমি বললাম horror time with antaheen. তো আজকে বেশি কিছু কথা বলবো না, ডিসক্রিপশন বক্সের মধ্যে লিঙ্ক থাকবে, ইমেল অ্যাড্রেস থাকবে, তোমরা নিজেদের গল্প পাঠাও। তো এরপরের সপ্তাহের থেকে শুরু হবে horror time with antaheen. এই ভিডিওটাকে এখানে শেষ করছি, আর তাহলে গল্প পাঠানো শুরু করো, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, নতুন স্টোরি নিয়ে হাজির হচ্ছি খুব তাড়াতাড়ি।